কোটা আন্দোলন ঘিরে তৈরি অপপ্রচার বিভ্রান্ত না হয়ে সব HSC পরীক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ নেয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। জানতে চাইলে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, বাংলা ট্রিবিউনকে বলেন তিনি, আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষার্থীদের আইনি সহায়তা দিচ্ছি। ইতোমধ্যে চারজনের জামিনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা ইতোমধ্যে অবগত রয়েছেন যে HSC পরীক্ষার নতুন রুটিন প্রকাশ হয়েছে, কিন্তু HSC পরীক্ষায় অংশগ্রহণ না নেওয়ার ঘোষণা দিয়েছে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। আবার HSC সব শিক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ নেয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তবে কি HSC পরীক্ষা বাতিল হতে চলেছে, নাকি নতুন রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে দেখে নেওয়া যাক স্থগিত HSC পরীক্ষার নতুন রুটিন প্রকাশ সম্পর্কে। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবির আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে স্থগিত হওয়া HSC এবং সমমান পরীক্ষাগুলোর নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। নতুন সূচি অনুযায়ী এগারো আগস্ট থেকে আট সেপ্টেম্বর স্থগিত হওয়া লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। লিখিত শেষে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার এক জুলাই ঢাকা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বোর্ড এই সময়সূচি প্রকাশ করে। আগামী এগারো আগস্ট ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। একই দিনে বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পালির দ্বিতীয় পত্রের পরীক্ষা। স্থগিত পরীক্ষার সময়সূচি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছে করলে স্ক্রিনশট দিয়ে আপনারা স্থগিত পরীক্ষার সময়সূচিটি সংগ্রহে রাখতে পারেন। এদিকে HSC পরীক্ষায় অংশগ্রহণ না নেওয়ার ঘোষণা ফরিদপুরের সাত কলেজের শিক্ষার্থীর। শুধুমাত্র ফরিদপুর নয়, ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ না নেওয়ার বিভিন্ন রকম দাবি জানিয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, যতদিন পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন ঘিরে অন্যায়ভাবে গ্রেপ্তার সব গ্রেপ্তার করা সব শিক্ষার্থী এবং অন্যদের মুক্তি দেওয়া না হবে, ততদিন পর্যন্ত ফরিদপুরের প্রথম সারির ষাটটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী চলমান দুই হাজার চব্বিশ সালের HSC পরীক্ষায় অংশগ্রহণ নেবে না বলে ঘোষণা দেওয়া হয়েছে। সাত কলেজগুলোর মধ্যে ফরিদপুরের সরকারি রাজেন্দ্র কলেজ, ফরিদপুর সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ, ফরিদপুর সরকারি Yasin college, Faridpur city college, Faridpur Muslim mission college, Chandrabhadrasan সরকারি কলেজ এবং ফরিদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্পষ্ট বিবৃতি দিয়ে এই কথা জানিয়েছে ওইসব কলেজের সাধারণ HSC পরীক্ষার্থীরা। ওই সাতটি কলেজের HSC পরীক্ষার্থীরা ফেসবুকে এই বিবৃতি প্রচার করে। বিবৃতিতে বলা হয়েছে, ফরিদপুরে দুই হাজার চব্বিশ ব্যাচের HSC পরীক্ষার্থীরা এই মর্মে বিবৃতি দিচ্ছি যে যতদিন পর্যন্ত অন্যায়ভাবে গ্রেপ্তার সব HSC পরীক্ষা এবং অন্যদের মুক্তি দেওয়া না হবে ততদিন পর্যন্ত কোনো শিক্ষার্থী HSC পরীক্ষায় অংশগ্রহণ নেবে না। ফরিদপুর সরকারি ইয়াসিন কলেজের অধ্যক্ষ ফজলুর রহমান খান বলেন, HSC পরীক্ষার্থীদের এই জাতীয় একটি বিবৃতির কথা তিনি জানতে পেরেছেন। এদিকে Bangla news twenty four dot কমের আরেকটি নিউজে বলা হচ্ছে, টাঙ্গাইলে এগারো কলেজের শিক্ষার্থীরা চলমান বৈষম্য বিরোধী আন্দোলন শিক্ষার্থীদের গুলি করে হত্যা মামলা এবং গ্রেপ্তারকৃতদের মুক্তি সহ বিভিন্ন দাবি না মানা পর্যন্ত চলতি বছর HSC পরীক্ষায় অংশগ্রহণ না নেওয়ার ঘোষণা দিয়েছেন। তো এরকম বিভিন্ন প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময়ের ছাত্রদের মুক্তি না দেওয়ার, বাংলাদেশে বিভিন্ন পর্যায়ের এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ না নেওয়ার রকমের বিভিন্ন রকম বিবৃতি দিয়েছে, আমরা বিভিন্ন রকম প্রতিবেদনে দেখতে পেরেছি সেটা। এদিকে শিক্ষামন্ত্রী এইচএসসি সব পরীক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এই সংক্রান্ত একটি প্রতিবেদন বাংলা ট্রিবিউন নামে অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, কোটা আন্দোলন ঘিরে তৈরি অপপ্রচার বিভ্রান্ত না হয়ে সব এইচএসসি পরীক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ নেয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। গ্রেপ্তার সব শিক্ষার্থীকে মুক্ত করে পরীক্ষায় অংশগ্রহণ নেয়ার ব্যবস্থাও নেওয়া হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। এমনকি পরীক্ষার্থী গ্রেপ্তারের আরও তথ্য থাকলে তাও জানানোর অনুরোধ করা হয়েছে। মন্ত্রণালয় পরীক্ষার্থীদের পক্ষে আইনজীবীও নিয়োগ করেছে। ইতোমধ্যে চারজন পরীক্ষার্থী জামিনের ব্যবস্থা করা হয়েছে। এই পরিস্থিতিতে দেশের সব পরীক্ষার্থীকে নতুন সূচি অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ নেয়ার আহ্বান জানিয়েছে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। জানতে চাইলে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, বাংলা ট্রিবিউনকে বলেন তিনি, আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষার্থীদের আইনি সহায়তা দিচ্ছি। ইতোমধ্যে চারজনের জামিনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামীকাল রাজউক উত্তরা মডেল কলেজের শিক্ষার্থী জামিনের ব্যবস্থাও করা হবে। যে চারজনের জামিনের ব্যবস্থা করা হয়েছে তারা রবিবার মুক্তি পাবে। আরও যারা রয়েছে তাদের জামিনের জন্য মন্ত্রণালয় সব ব্যবস্থা নিচ্ছে। তাই কোনো অপপ্রচার বিভ্রান্ত না হয়ে পরীক্ষার্থীদের নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণ নেওয়ার আহ্বান জানাচ্ছি। এই ব্যাপারে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বাংলা ট্রিবিউনকে বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে আইনজীবী নিয়োগ করা হয়েছে। সবসময় শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের পাশে দাঁড়াবে। কোনো পরীক্ষার্থী গ্রেপ্তার হলে কারো যদি জানা থাকে, যদি এমন তথ্য থাকে তাহলে দ্রুত জানানোর জন্য অনুরোধ জানানো হয়েছে। আমরা চাইব পরীক্ষার্থীরা কোনো অপপ্রচারে বিভ্রান্ত না হোক, সব পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ নিক। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বাংলা ট্রিবিউনকে বলেন, পরীক্ষার্থী এবং অভিভাবক সবাই বলছি, আমরা যে নতুন রুটিন প্রকাশ করেছি সেই অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ নেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। আইনমন্ত্রী পরীক্ষার্থীদের জামিনের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। আমরা সবার প্রতি আহ্বান জানিয়েছি, সবাই নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ নেবে, এটি আমাদের প্রত্যাশা। মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, রাজউক উত্তরা মডেল কলেজ এবং বিএএফ শাহীন কলেজের পরীক্ষার্থীদের আগামী রবিবার জামিনের ব্যবস্থা গ্রহণ করা হবে। বৃহস্পতিবার রাতে বিভিন্ন কলেজের ব্যানারে পরীক্ষায় অংশগ্রহণ না নেওয়ার বিষয়ে পরীক্ষার্থীদের বিবৃতি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পরীক্ষার্থীদের নাম এবং যোগাযোগের কোনো তথ্য নেই এসব বিবৃতিতে। কোন কলেজে কোন পরীক্ষার্থী গ্রেপ্তার হয়েছে সেই তথ্য দেওয়া হয়নি। একাধিক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেও নিশ্চিত হওয়া যায়নি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে কয়জন গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা কমার্স কলেজের বিবৃতিতে বলা হয়, আমরা ঢাকা কমার্স কলেজে দুই হাজার চব্বিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার্থী এই মর্মে বিবৃতি দিচ্ছি যে যতদিন অন্যায়ভাবে গ্রেপ্তার সব এইচএসসি পরীক্ষার্থীকে নিঃশর্ত মুক্তি না দেয়া হবে ততদিন পর্যন্ত আমরা ঢাকা কমার্স কলেজের কোনো পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করব না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী ঢাকা কমার্স কলেজের আট জন শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। এছাড়াও Viqarunnisa Noon school and college, Rajuk Uttara model college, B F Shaheen college, Dhaka residential model college, Notre Dame college, Holy Cross college সহ বিভিন্ন কলেজের HSC পরীক্ষার্থীদের নামে এরকম বিবৃতি সংক্রান্ত কার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিবৃতিগুলোর সবগুলোতেই একই রকম দাবি জানানো হয়েছে। তাতে বলা হয়েছে, পরীক্ষার্থীদের নিঃশর্ত মুক্তি না দিলে পরীক্ষায় অংশগ্রহণ নেবে না তারা। গ্রেপ্তার হওয়া পরীক্ষার্থীদের তথ্য সংগ্রহের ব্যবস্থার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় জানায়, কোনো HSC পরীক্ষার্থীর আটকের তথ্য থাকলে help H S C twenty four at the rate of Gmail dot com এই ঠিকানায় পাঠানোর অনুরোধ করা হয়েছে। মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, রাজউক উত্তরা মডেল কলেজ এবং বিএফ শাহীন কলেজের পরীক্ষার্থীদের আগামী রবিবার জামিনের ব্যবস্থা গ্রহণ করা হবে। যাদের জামিন হয়েছিল তাদের দুজন ইতোমধ্যে কারাগার থেকে মুক্তি পেয়েছে, বাকিরা রবিবারের মধ্যে মুক্তি পাবে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে HSC সকল পরীক্ষার্থীরা জামিনে মুক্তি পাবে এবং নির্দ্বিধায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর এজন্য গুজবে কান না দেওয়ার জন্য মতামত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।